আমার যেন বাসায় যেতে ইচ্ছা করে না, মানে আমার বেডরুমে যেতে ইচ্ছাই করে না। মনে হয় কি যে আমার হাজবেন্ড এখানে দাঁড়াইছে, ও মানে আমি যতবারই মানে আগে তো ওরকম হতো যে আমি বাসায় যেতাম, দরজাটা খুলে দেখতাম।
স্বামীর মৃত্যুর দুই সপ্তাহ না যেতেই ঘরবাড়ি ছাড়া হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর মৃত্যুই এখন জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং সময়ের মুখোমুখি করে তুলেছে তনিকে। তনি যে ডালে পা রাখেন সেই ডালই ভেঙে পড়ে। যদিও আগের স্বামীকে নিজে থেকেই ত্যাগ করেছিলেন তনি, কিন্তু তার দ্বিতীয় স্বামী ছিল তার বেঁচে থাকার অনুপ্রেরণা। তাহলে সেই মানুষটাকে হারালে কি করে নিজেকে ঠিক রাখবেন রুবাইয়াত ফাতিমা তনি? স্বামী যখন গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে দিনের পর দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, তখন অবধিও নিজের জীবনের ব্যালেন্স হারিয়ে ফেলেননি তনি। বরং তিনি কোটি কোটি টাকা খরচের মাধ্যমে স্ট্রংভাবে স্বামীর প্রাণ রক্ষার লড়াইটা ধরে রেখেছিলেন। অন্তত নিজেকে শেষ সান্ত্বনা দেওয়া যেত যে মানুষটা তো এখনও বেঁচে আছেন। কিন্তু এত প্রিয় সেই মানুষটাই যখন আর নেই তনির জীবনে, তখন আর নিজেকে কি করে ধরে রাখা যায়? স্বামীর মৃত্যু সংবাদের পরে যেন একটা গোলক ধাঁধায় পড়েছিলেন তনি। তার কি ভাবা উচিত বা কি করা উচিত সেটা যেন বোঝার ক্ষমতাই হারিয়েছিলেন তিনি। কিন্তু দিনে দিনে সময়টা যত বাড়ছে ঠিক ততটাই স্বামীর অনুপস্থিতি চেপে ধরেছে তনিকে। সন্তানদের কথা চিন্তা করে তাকে নিজ কর্মে ফিরতে হলেও খুব বড় ধরনের এই ধাক্কাটি চরমভাবে প্রভাবিত করেছে তনির ব্যক্তি জীবনকে, যে কারণে এক পর্যায়ে এখন ঘরবাড়ি ছাড়া হয়ে পড়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। তনি বলেন, তিনি কাজকর্ম যাই করেন স্বামীর বিষয়টি কখনোই তার চিন্তার বাইরে নয়, যে কারণে ঘরবাড়ি কাজকর্ম তার পুরো জগৎটাই এখন তিক্তময়। তিনি চাইলেও পারেন না স্বামীর স্মৃতিগুলি মাথা থেকে ঝেড়ে ফেলতে, হয়তো সেটা ভুলে থাকাও সম্ভব নয়। তবে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে জীবনের গতি ঠিক রাখার চেষ্টা করেও যেন ব্যর্থ হয়ে পড়েছেন তনি। প্রবাদে একটা কথা আছে, যেখানে রাত সেখানেই কাত। স্বামী হারিয়ে এই মুহূর্তে ঠিক এমনই একটা কঠিন সময়ের মুখোমুখি হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।